মেয়েটা ডাক দিয়ে বলেছিল সুলাইমান, সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, মা আপনি বলুন। বলে বাবা সুলাইমান, ওই যে মেয়েটার কোলে বাচ্চাটা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ, ওই বাচ্চাটা হচ্ছে আমার কলিজা টুকরা বাচ্চা। সুলাইমান ডাক দিয়ে বলেছিল, মা ওই বাচ্চাটা তোমার তো তোমার কোলে কেন নাই? বলে বেটা, ওই জন্য তো আমি বলেছি তোমার আব্বার কিয়ামতের ময়দানে আমি বিচার দেব বলেছে। তোমার আব্বা দাউদ নবী আলাইহিস সালাম ন্যায্য বিচার করে দিতে পারেনি। বলে মা ব্যাপারটা বুঝতে পারলাম না, একটু খুলে বলাও। ডাক দিয়ে বলেছিল সুলাইমান, ওই বাচ্চাটা আমার কোলে ছিল, শুনে নাও, মরুভূমির ময়দান দিয়ে পার হচ্ছিল, মরুভূমির ময়দান দিয়ে যেতে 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 আমার শরীর ক্লান্ত হয়ে গিয়েছিল। ওরে সুলাইমান, বাচ্চাটা নিয়ে একটা গাছের ছায়াতলা আমি আরাম করার জন্য শুয়ে গিয়েছিলাম। বেশ কিছুক্ষণ পর দেখা গেল ওই মেয়েটা আসলো। ওই মেয়েটার কোলে বাচ্চা ছিল না, ওই মেয়েটা এসে আমার ছেলের পাশে এসে শুয়ে গেল। ওরে সুলাইমান, আমার যখন ঘুমটা ভেঙে গেল, আমি আমার কলিজা টুকরা সন্তান খানকে কোলে নিয়ে নিলাম। ওই মেয়েটার ঘুমটা ভেঙে যাওয়ার পর ওই মেয়েটা আমার কোল থেকে ছেলেটা জোর করে কেড়ে নিল। আমি বলেছিলাম, বোন তুমি আমার বাচ্চা কেন কেড়ে নিচ্ছ বললাম। মেয়েটা ডাক দিয়ে বলেছিল, বোন এ বাচ্চা তোমার নাই, বাচ্চা হচ্ছে আমার বাচ্চা। ডাক দিয়ে বললাম, না মা তোমার বাচ্চা না, আমার বাচ্চা। দুজনার মধ্যে ঝামেলা শুরু হয়ে গেল। ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল, বোন রে এইভাবে ঝামেলা করে লাভ হবে না, চলো আমরা দাউদ নবীর দরবারে বিচার নিয়ে যাব। ওগা সুলাইমান, আমি তোমার আব্বার দরবারে শুনে না বিচার নিয়ে যাওয়ার পর তোমার আব্বাকে দেখলাম, শুনে নাও, তোমার আব্বা ন্যায্য বিচার করে দিতে পারলো না। ওরে সুলাইমান, ওই মেয়েটা অভিনয় করে কান্না করেছিল, বেশি খুশি করে অভিনয় করে কান্না করার জন্য তোমার আব্বা রায় প্রকাশ করেছে ওই মেয়েটার বাচ্চা। হযরত সুলাইমান ডাক দিয়ে বলেছিল, মা তুমি আব্বার বিরুদ্ধে বিচার দিও নাও, আবার তোমাদের দুজনকে নিয়ে যাব, বলো তোমরা যাবে কিনা? সুলাইমানের কথা শুনে বাবা যেই মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিল, ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল, সুলাইমান তোমার আব্বার কাছে যদি একশো বার বিচার করতে নিয়ে যাও, তোমার আব্বা একশো বার যদি বিচার করে দেয় আমি মেনে নেব। কারণ মেয়েটা জানতো সুলাইমান জানে না ওর আব্বা বিখ্যাত নবী বাদশাহ, নবীরা জবান দিয়ে যেটা বের করবে ওর বাইরে বাপজি তারা যাবে না, কারণ নবী রসুলরা পৃথিবীর কোন মানুষকে বাপজি ভয় পায় না। ওই মেয়েটা বলল, বাবা অসুবিধা নাই, চলো আমি বিচার আবার দ্বিতীয়বার আমি দেখতে চাই। সুলাইমান আলাইহিস সালাম বাবা দুই মেয়েটার হাত দুখানা ধরে টেনে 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 নিয়ে বাবা দাউদ নবী আলাইহিস সালামের দরবারে নিয়ে যাচ্ছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, মাওলা আমি যদি আমার আব্বাকে গিয়ে যদি বলি, আব্বা আপনি ন্যায্য বিচার করে দিতে পারেন না, ওগো আব্বা জান, ওগো আব্বা জান আপনি ন্যায্য বিচার করে দিতে পারেন নাই, এই বাচ্চাটার আপনি আবার দ্বিতীয়বার বিচার করে দেখান। হযরতে সুলাইমান উনি মনে মনে চিন্তা করেন, এরকম কথা বলে আমার আব্বা লজ্জা পাবে, আমার আব্বার সম্মানের হানি হবে না। না, সুলাইমান হাত দুখানা জুড় করে বাপজি ডাক দিয়ে বলেছিল, আব্বা, দাউদ নবী বলেছিল, বলো বাপ। বলে আব্বা আপনি যে বলেছেন ন্যায্য বিচার করে দিব, বলে হ্যাঁ আপনি ন্যায্য বিচার করে দিয়েছেন আব্বা জান, আপনার বিচারটা ভুল হয়েছে সব কথা আমি বলবো না, কিন্তু আব্বা আপনার প্রথমকার বিচারটা আপনি উইথড্র করে নেন, আপনি ফিরে নিয়ে আপনি দ্বিতীয়বার চিন্তা ভাবনা করে বিচারটা করে দেন। সুলাইমান আলাইহিস সালামের হিকমত, এই হিকমত অনুযায়ী কথা সুলাইমানের বাপজি শুনে দাউদ নবী আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন যে নিশ্চয় আবার বিচারের মধ্যে কোনো গড়বড়ি হয়েছে, তাহলে আমার ছোট ছেলে সুলাইমান এর পূর্বে কোনোদিন আসে নাই, আমার বিচার করা বিচারটার ওই মেয়া দুটোকে টেনে নিয়ে আসছে। সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম যাক মা বোন আপনার একটু আওয়াজ কম করবেন আর সামনের দিকে একটু জমে বসবেন, পেছনকার মা বোন অনেক দাঁড়িয়ে আছে, তাদের বসার একটু অসুবিধা হচ্ছে, আপনার একটু সামনের দিকে এগিয়ে বসুন আর আওয়াজটা কম করবে। তো ভাই আমি বলছিলাম সুলাইমান আলাইহিস সালামের আব্বা চিন্তা করলেন না, আমি বিচার আর দ্বিতীয় করে আর কি দেখাবো, আমি এর বাইরে তার খুঁজে পাচ্ছি না। ডাক দিয়ে বলল, সুলাইমান আমি আমার বিচারটা আমি ঘুরে নিলাম, হে সুলাইমান আমি তোমার আব্বা দাউদ নবী পয়গম্বর আলাইহিস সালাম, আমি সুলাইমান তোমাকে আমি হে সুলাইমান আমি তোমার আব্বা হয়ে আমি তোমাকে হুকুম দিলাম এই মেয়ে দুটোর বাচ্চার বিচার তুমি করে দেখাও। বলে আব্বা আমি করব। বলে হ্যাঁ। তার রাজ দরবারে বাপজি প্রায় কয়েক শত মানুষ বাপজি বসে আছে।
সবাই অবাক, দাউদ নবীর বিচার সুলাইমান করবে, তার ছোট ছেলে চার থেকে সাড়ে চার বছর বাচ্চা। বলে আব্বা আমি বিচার করব। বলে হ্যাঁ। বলে আপনি তাহলে বসুন, আপনি হুকুম দিয়েছেন, তাহলে আমি ন্যায্য বিচার করে একটু দেখাবো আপনাকে। হযরত সুলাইমান আলাইহিস সালাম মেয়া দুটোর দিকে লক্ষ্য করে বলল, মা আমার আব্বা আমাকে বিচার করা কথা বলেছে, আমি আপনাকে দুজনার আমি ন্যায্য বিচার করে দেব, আপনারা কি মানবে? যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা চিন্তা করছে আমি কেন মানব না, যদি ঘুরিয়ে আমার দিকে হয়। আর যেই মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিল সে চিন্তা করলো যে বাপে যখন বিচার করে আমাকে বাচ্চা দিয়েছে, ওর সন্তান ওর বাপের বিরুদ্ধে বিচার করতে পারবে না, তাহলে ওর বাপের বিচারের দিকে লক্ষ্য করে এই বাচ্চা ছেলে বিচার কি বুঝে, হয়তো ওর বাপের মতোই বলবে যে এই বাচ্চা তোমারই, তাহলে আমি পাবো বাচ্চা। দুজনাই বলে রাজি আছে। হযরত সুলাইমান আলাইহি সালাম হাত বাড়িয়ে বলল, মা বাচ্চাটা আমার হাতে নিয়ে দাও। বাচ্চাটা হাতে নেওয়ার পর সুলাইমান আলাইহি সালাম ডাক দে বলেন, আব্বা এই বাচ্চাটা আপনি একটু কোলে ধরুন। হযরত দাউদ নবী বাপজি বাচ্চা হাত বেড়ে ধরে নিলেন। সুলাইমান বাপজি কোনো কথা না বলে সোজা ঘরের দিকে চলে গেলেন, বাড়ির দিকে দৌড়ে চলে গেলেন। সুলাইমান বেশ কিছুক্ষণ পর দেখা গেল বাবা বাড়ির ভিতর থেকে বাপজি বেরিয়ে আসলো, হাতে একটা হাতে বাপজি ধারালো হোসিয়া অস্ত্রখানা বাপজি হোসেখানা বাপজি ধরে নিয়ে আসার পর রাস্তা দিয়ে হযরত দাউদ নবীর দিকে বাপজি চলে আসছে। কারণ আমরা জানি বাবা একমাত্র অন্তরের খবর বাবা আল্লাহ ছাড়া পৃথিবীর মানুষ কেউ জানে না, এমনকি নবী রাসূলরাও জানে না। অনেক মানুষের আকীদা, অনেকে মনে মনে ভাবে নবীরা রাসূলরা গায়েবের খবর জানে না, না ওটা জানে না। আল্লাহ নিজে বলছেন আমি গোটা পৃথিবীর মধ্যে আমি একমাত্র আল্লাহ গায়েবের সংবাদদাতা, গায়েবের খবর জানি। আমি নবী রাসূলদেরকে আমার অদৃশ্যের খবর যতটা শোনাই যতটা জানাই তার বাইরে বাপ যে আপনার কেউ বলতে পারবে না, যতটা জানায় অতটাই। হযরত দাউদ নবী মনে মনে চিন্তা করলেন, আল্লাহ সুলাইমানকে কেন আমি বিচার করতে দিলাম আমি জানি না, সুলাইমান কেন হোসেখানা হাতে করে নিয়ে আসছে, কেমন করে বিচার করবে জানি না। মেয়া দুটো বাপি তাকিয়ে আছে চাতক পাখির নাই।
সুলাইমান এসে দেখলেন তার আব্বা দাউদ নবীর কপালে বাপ যে ঘাম বেরিয়ে গিয়েছে টেনশনে। হযরত সুলাইমান ডাক দিয়ে বলেন, আব্বা আপনি চিন্তিত হবেন না, টেনশন করবেন না বাপ, বাচ্চাটা আপনি মাটিতে রেখে দাও। হযরত দাউদ নবী বাচ্চা মাটিতে শুয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালামের আব্বা সিংহাসনে বসে পড়লেন। বলেন, আব্বা আপনি বিচার করাটা দেখুন। সুলাইমানের আব্বা চুপচাপ বাপজি দৃশ্যখানা দেখছিলেন। কয়েক শত বাপজি দাউদ নবীর প্রজারা তারাও বাপজি দেখছিল। সুলাইমান মেয়ে দুটোর দিকে লক্ষ্য করে প্রথম মেয়েটাকে বলল, মা তুমি তো কান্না করতে করতে যাচ্ছিলে। বলে হ্যাঁ। তুমি আমার আব্বার বিরুদ্ধে বিচার দিব বলেছে কিয়ামতের ময়দানে। বলে হ্যাঁ। তুমি বলেছ আমার আব্বা নাকি ন্যায্য বিচার করে দিতে পারে না। ওরে মা, আমি বাচ্চাটা যদি তোমার কোলে দিয়ে দিই পুরো বাচ্চাটাও, তাহলে তোমার কোলটা ভরে যাবে, দ্বিতীয় মেয়েটার কোলটা খালি হয়ে যাবে। এই মা, আমি তোমাকে যদি না দিই মেয়েটাকে দিয়ে দিই, দ্বিতীয় মেয়েটার কোলটা ভরে যাবে, তোমার কোলটা খালি হয়ে থাকবে, তাহলে ন্যায্য বিচার করে দিতে পারলাম না। বলে নাও। সাতাতে সুলাইমান বলল, গো মা শুনে নাও, এই বাচ্চাটা দেখতে পাচ্ছ শুয়ে আছে? বলে হ্যাঁ। আমার হাতে হোসাখানা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। সুলাইমান হোসাখানা বাপ যে আপনার বেঁধে দিয়েছে, দুই পায়ের মাঝখানে বেঁধে দিয়ে বাবা ডাক দে বলো, মা আমি এই বাচ্চাটাকে হোসা দিয়ে আমি ফেড়ে ফেলবো, অর্ধেকটা তোমাকে দিব আর অর্ধেকটা তোমাকে দেব। বলো মা, তোমাদের ন্যায্য বিচার হলো কি নাও? আর আমার আব্বার বিরুদ্ধে কি বিচার দিবা? বলে নাও। যে মেয়েটা বাপ যে আপনার হাসতে হাসতে যাচ্ছিল, ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল, সুলাইমান তুমি জবাই করে দিলে আমি বাচ্চার বিচার মেনে নিতে রাজি আছি, আমি আর অভিযোগ করবো না। দ্বিতীয় নাম্বার মেয়েটার দিকে লক্ষ্য করে বলে, মা তুমি হঠাৎ করে কেন এখন কান্না করতে লাগলে বলো? মেয়েটা দিত মেয়েটা হাত জোড় করে বলল, রে বাবা আমার কলেজার টুকরা ছেলেকার জবাই করা লাগবে না। বলে মা কেন বারণ করেছো? বললাও তুমি কেউ অর্ধেক নিবা না, ন্যায্য বিচারকে তুমি নিবা না। বললাও মেয়েটা বলেছিল, সুলাইমান আমি তোমার বিচারের মধ্যে ন্যায্য বিচার পেয়ে গিয়েছি। ওরে সুলাইমান জবাই না করে রে বাবা, আমার পোড়া ওই যে অর্ধেকটা আমি পাবো, অর্ধেকটা জবাই না করে দিও, পোড়া বাচ্চাটা ওই মেয়েটাকে দিয়ে দাও। তোমার আব্বার এবং তোমার বিরুদ্ধে অভিযোগ আমি কিয়ামতের ময়দানে করব না। বলুন সুবহানাল্লাহ।
হযরত সুলাইমানের আব্বা দাউদ নবী পয়গম্বর উনি আশ্চর্য হয়ে গেছেন, বাবা সুলাইমানের বাপ যে বুদ্ধি দেখে। সুলাইমান বলেছিল, মা তুমি কেন অর্ধেকটা নিবা না বলো? ডাক দিয়ে বলেছিল, বাবা সুলাইমান, অর্ধেকটা জবাই করে যদি নিতে যাই রে বাবা, আমার ছেলে জনম জনম কার মতো আর বেঁচে থাকবে না, মারা যাবে। ওরে সুলাইমান, কমসে কম আমার ছেলে তো জিন্দা থাকবে অর্ধেকটা না নিলে। ওই ছেলেটা আস্তে আস্তে বুড়ো হওয়ার পর রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে, আমি আমার ছেলেটার দিকে লক্ষ্য করে নিয়ে আমি নজর করে আমার দিলকে সাবর দিয়ে বলতে পারবো, আল্লাহ এ হেঁটে যাচ্ছে এই বাচ্চাটা আমার কলিজা টুকরা সন্তান। ওগো বাবা, এই ছেলেটাকে জবাই করো না, আমি দেখতে পাবো যে ওটা আমার সন্তান। আমি দূর থেকে আড়াল থেকে আমি নিজের জানকে একটু সবর দিতে পারবো, আমি বোঝানোর চেষ্টা করতে পারবো। সুলাইমান মেয়েটার কথা শুনে কাঁদতে লাগলেন, হোসেখানা টান মেরে ফেলে দিয়ে বাচ্চাটাকে বুকের সাথে সুলাইমান জড়ে ধরে কপালে সুমা দিয়ে বলছেন, আব্বা আপনি যে প্রথম যে মেয়েটাকে দিয়েছিলেন বাচ্চা, এই বিচারটা আপনার ভুল হয়েছিল। এই দ্বিতীয় যে মেয়েটা বাচ্চাটাকে জবাই করে না বলল, এই বাচ্চাটা ওই মেয়েটারই কলিজার টুকরা বাচ্চা। বলুন আলহামদুলিল্লাহ। দাউদ নবী বলল, বাবা তুমি এ বুঝলে কি করে? বলে প্রথম মেয়েটা বলেছে জবাই করা বাচ্চা আমি নিতে রাজি আছি, আমি নিতে রাজি আছি। ও জানে যে বাচ্চা আমার নয়, বাঁচলি কি আর মরলি কি, আর ও জানে যে কলিজা টুকরা বাচ্চা আমার সন্তান। বাপজি যারা জন্ম দিয়েছে তারা জানে বাপ যে সন্তান কত বড় মধুর জিনিস। এখানে অনেক যুবক ছেলে আছো যারা নতুন বিয়ে করেছো, যারা বিয়ে করেনি তাদের তো বাচ্চার স্বাদ সে তো বুঝতে পারবি না। যারা নতুন বিয়ে করেছে বাপজি, তাদের বিবিদের যাদের বাচ্চা হয়নি তারা জানে না যে বাচ্চা কি মধুর জিনিস। কিন্তু যাদের বাচ্চা জন্ম দিয়েছে তারা জানে তার সন্তান রাত্রি দশটায় সময় যদি চিৎকার করে যে আব্বা আমি অমুক খেলনা জিনিসটা নেব, কি অমুক জিনিসটা নিব, যদি বলে বাবা তুমি কান্না করছো, এখন তো রাত্রি দশটা, রাত্রি তিনমোহনীর বাজারে দোকান বন্ধ নাই, খোলা নাই, বন্ধ হয়ে গিয়েছে। অনেক সন্তানের বাপকে দেখা যায় ছেলে আর চোখের পানি বাপ যে সহ্য করতে পারে না, ওই রাত্রিবেলায় উঠে দোকান থেকে বাপজি নাম্বারটা যদি তার কাছে না থাকে, দোকানের নাম্বারটা বাপজি ঠিকই মোবাইলে ফোন করে অনুরোধ করে যে ভাই আপনি পাঁচশো টাকার মাল আপনি ছশো টাকা নিয়ে সাতশো টাকা নিয়ে একটু দয়া করে বাড়ি থেকে এসে রাতে দোকানটা খুলে অমুক মালটা দিয়ে যা। বলে কেন? বলে আমার সন্তান কান্না করছে, আমি সহ্য করতে পারি না।
ও যুবক, যারা আজকে বাপকে দেখতে পারো না, যারা বাপকে দেখলে তোমাদের রাগ হয়, বাপ একটু কথা বললে রেগে যায়, দু চারটে কথা বলি বলে, হ্যাঁ কানের গোড়া কি ভ্যান ভ্যান করো। কিন্তু এই সন্তান যখন ছোটবেলায় অনেক বাপজি বাপের সামনে অনেক কথা বলেছে, সেই সময় কিন্তু বাপরা বাপজি অধৈর্য হয় না, অধৈর্য হয় না। ডাক দিয়ে বাপজি আপনার বলেছিল, কলিউবি বলে একটি বই, তাতে বাপজি একটা ঘটনা এসেছে। অনেক কিছু আরবির বই আছে যেগুলো হাদিস নয়, যেগুলোতে বাপজি আরবি শব্দ শেখার জন্য কিছু আরবিতে গল্প লিখানো থাকে। তো বাপজি সেখানে একটা ছেলেকে বাপজি আপনার বলছে তার বাবা যে, বাবা ওই পেকুড় গাছে ওটা কি? ছেলেতে বলছে, আব্বা তুমি দেখতে পাচ্ছেন ওটা বক। আবার দ্বিতীয়বার বলছে যে বেটা ওটা কি? বলে বক। আবার বাপে বলছে ছেলেকে যে বেটা ওটা কি গো? তোর বলছে কানের গুড়ি ভ্যান ভ্যান করে না তো এক কথা কবার বলে, আমি বলছিলাম যে ওটা বক। বাপ তখন কানতে কানতে বলছে, বেটা রে তুই একদিন ছোট ছিলি, আমি সেই দিন আমি তোকে কত কষ্ট করে মানুষ করেছিলাম, সেদিন তুই আমাকে বলেছিলি আব্বা ওটা কি, আমি সেদিন তোর মতন গরম করে কথা বলিনি তোকে, আমি সেদিন বলেছিলাম বাবা ওটা বক। আবার বলেছিস আব্বা ওটা কি, তখন আমি রাগ করিনি, আমি তখন মুচকে হাসি দিয়ে কোলে নিয়ে বলছিলাম বলেছিলাম সোনা মানিক আমার ওটা বক। আবার বলেছিলাম আব্বা ওটা কি, তখন আবার বলেছিলাম হীরা বেটা আমার, সোনা বেটা আমার ওটা বক। তুই এইভাবে না হলেও পঞ্চাশ বার জিজ্ঞাসা করেছিলি, আমি পঞ্চাশ বারই মধুর সুরে তোকে ডাক দিয়ে তোকে বুঝিয়েছিলাম, বেটা আজকে তিনবার বলতে গিয়ে তুই অধৈর্য হয়ে গেলি। অনেকই হচ্ছে, অনেক সন্তান বলে ফেলে যে তোমার বাড়িতে জন্ম নিয়ে ভুলই করেছে, অ্যাপাচি গাড়ি কিংবা হয়তো ওইসব বড় বড় বোংড়া মুখিয়া গাড়িগুলো কিনে দিতে পারছে না, তখন বলছে যে তোমার ঘরে জন্ম নিয়ে ভুলই করেছে। আরে বেটা ভুল করেছি, তুই পরিশ্রম করে কিনগা না, তুই তোর অত বাপকে কষ্ট দিচ্ছিস কেন? বাপ কাঁদে। আমি যুবক ভাই সকলকে বলবো একটু বাপের মার দিকে একটু মহব্বত নজরে তাকাবে, একটু তাকাবেন। বিবির পাল্লায় পড়ে আপনার বাপ মাকে ভুলে যাবেন না, বাপ মাকে পর করবেন না। বাপ মা যদি আঘাত পেয়ে যায় আপনার জীবনটা মৃত্যুর পর দেখবেন বরবাদ হয়ে গিয়েছে, এখন বুঝতে পারবেন না। মৃত্যুর পর নবী বলেছেন তার জীবনটা ধ্বংস। আমি বলছিলাম সুলাইমান বাচ্চাটার বাপ যে আপনার কোলে করে নিয়ে সুমা দিয়ে মেয়েটার কোলে দিয়ে বলল, যাও তোমারই বাচ্চা তুমি নিয়ে চলে যাও।
দাউদ নবী আলাইহিস সালাম আর বসে থাকতে পারলেন না, সিংহাসন থেকে নেমে চার থেকে সাড়ে চার বছরের সুলাইমানকে বুকের সাথে জড়ে ধরে সুলাইমানের কপালে চুমা দিয়ে বলল, বেটা এত সুন্দর বুদ্ধি তুমি পেয়েছো। সাথে হাতে বাপজি সুলাইমানের হাতে বাপজি দাউদ নবীর হাতে একটা আংটি ছিল, আংটিটা বের করে বাপজি সুলাইমানের হাতে দিয়ে দিলেন। সে সময় আংটি পরা হারাম ছিল না। বর্তমানে বাপজি সব আংটি পরা হারাম নয়, শুধু ইসলামে বাপজি চার থেকে সাড়ে চার আনা, চার আনা যে আংটি বলি আমরা, চাঁদি, আপনি চাঁদির আংটি ইচ্ছাকৃত আপনি পরতে পারেন, কারণ আমার বিশ্বনবী চাঁদির আংটি বাপজি ব্যবহার করেছিলেন। সোনার আংটির ব্যাপারে এলাকার মুফতিদের সাথে আলোচনা করবে। পুরুষরা বাপজি এমনি সোনার চেয়ে দামি, বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য পুরুষদেরকে বাপজি গৈগ্রামে সোনার আংটি পরে বেড়াতে নিষেধ করেছে। সোনার আংটি পরলে বাপজি মনের ভিতর একটা অহংকার, তাকাব্বুর চলে আসে। এখানে যত বাপজি ভাই আছেন, আমি মনে হয় যারা বিয়ে করেছে, একশোটা বিবাহিত পুরুষের মধ্যে থেকে দেখা যাবে পঁচানব্বইটা ছেলের বাড়িতে বাপজি সোনার আংটি আছে। কারণ বিয়ে করতে গেলে নাহলে একটা আংটিও দেয়, বিনা দাবি হলো। কিন্তু অনেকে বাপজি পরে না। আমরা দেখেছি, আমিও পরে দেখেছি, সোনার আংটি পরে হাতে পড়লি, লোকের সামনে গেলি শুধু বাপজি আঙুলটাকে এমনি করে তুলতে মন চায়, আর ঘুরে ফিরে ওই আঙুলের দিকে চোখ যায়, আংটির দিকে, মানে সোনার আংটি পরেছি, একদম বাস্তব কথা বলছি। এই জন্য বাপজি সোনার আংটি বাড়িতে পরবেন না। বাড়ি থেকে যখন আপনি বাইরে যাবেন সফরে, বিদেশ জায়গায়, ওই রকম জায়গাতে গেলে সফরের হালাতে সোনার আংটি পরে যাওয়ার অনুমতি আছে।